ওনাদের দুইজন যেহেতু প্রচন্ড অসুস্থ, ওনাদের দুইজন ছেলে আমাদেরকে ছবি দেখাইছেন, মনে হবে এত তাগড়া যুবক যে একদম আসমান থেকে নেমে আসছে, এত সুন্দর। তার মা বাবাকে এই পাশে রেখে তারা আবার আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য গাজায় চলে গেছে। আমরা যখন গেলাম, আমাদের যাওয়ার মাত্র পাঁচ ঘন্টা আগে ওনাদের কাছে খবর আসছে যে ওই ছেলে দুটা যুদ্ধে গিয়েছিল, ইসরায়েল ড্রোন দিয়ে বোমা মেরেছে, ওনার দুইটা ছেলে জায়গায় শহীদ হয়ে গিয়েছে। তো আমরা যাওয়ার পর দেখলাম ওই মা কান্না করতেছেন আর বলতেছেন আলহামদুলিল্লাহ আনা উম্মু শাহিদাইন। উনি আমাদেরকে বলতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু বলতেছে আল্লাহ শুকর, এখন থেকে আমি দুই শহীদের মা। যেই জাতি তাদের সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলে, ওই জাতিকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোন অস্ত্র আছে? ওই জাতিকে থামাবে পৃথিবীতে এমন কেউ আছে? এই সভ্যতাকে পৃথিবীর কেউ থামাতে পারে নাই। মক্কার কাফেররা পারে নাই, মদিনার ইহুদিরা পারে নাই, কায়সার পারে নাই, কিসরা পারে নাই, রোমান পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, তাতাররা পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, ভারতও পারবে না, ইসরায়েলও পারবে না, আমেরিকাও পারবে না।
নাহি তাকবীর। সারা দুনিয়ার মুসলমান।
মাশাআল্লাহ, কথা ভালো করে বুঝবেন। এখন তাহলে বোঝা গেল তারা কি করেছে যখন দেখছে এদের সাথে। আমার মূল কথায় চলে আসছে, আমি বেশি সময় দেবো না, ভালো করে বুঝেন। তারা যখন দেখেছে যে সম্মুখ যুদ্ধে মুসলমানদেরকে পারা যাবে না, সুবহানাল্লাহ বলেন, সম্মুখ যুদ্ধে মুসলমানরা কখনো কাউকে ডরায় না। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি, ইয়াহুদিদের আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝাই, তাহলে পরের কথাটা বোঝা সহজ হবে। ইয়াহুদিদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে কি না দিয়েছেন। মুসা আলাইহিস সালাম তাদের নবী, ঈসা আলাইহিস সালাম তাদের নবী, এবং বনি ইসরাইল পৃথিবীর একমাত্র জাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিসে বলেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন। শোনেন, একটা আকীদা আমাকে শিখায়। সারা দুনিয়া, এই যে ফিলিস্তিনে মুসলমানদের শহীদ হচ্ছে, আমাদের কষ্ট লাগে না? আপনাদের লাগে না? না, আমাদের কষ্ট লাগে কি লাগে না? যদি বলেন আপনার কষ্ট লাগে না, তা তো মুনাফিক। এই যে মায়ানমারে মুসলমান মার খেয়েছে, আমাদের কষ্ট লাগে না? আমাদের কষ্ট লাগে বলেই যখন তারা টেকনাফে এসেছিল, সারা বাংলাদেশের মানুষ দেখছেন না, এমনও হয়েছে মহিলা তার কানের দুল দিয়ে দিয়েছে। এমন ঘটনা আমাদের দেশে আছে না নাই? তাহলে প্রশ্ন হলো, উইঘুরে মুসলমান মার খেলে আমি কষ্ট পাই, জাপানে মুসলমান মার খেলে আমি কষ্ট পাই, কাশ্মীরে মুসলমান মার খেলে আমি কষ্ট পাই, বসনিয়ায় মুসলমান মার খেলে আমি কষ্ট পাই, উজবেকিস্তানে মুসলমান মার খেলে আমি কষ্ট পাই, ইয়ামানে মুসলমান মার খেলে আমি কষ্ট পাই। তাদের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কি? তাদের সাথে আমাদের সম্পর্কের জায়গা হলো জাতীয়তা। তারাও মুসলিম, আমরাও মুসলিম। বলেন তারাও মুসলিম, বলে না তারাও মুসলিম, বলে না তারাও মুসলিম। তাদের সাথে আমাদের একটা সম্পর্কের সেতু বন্ধন আছে, সেটা হলো লা ইলাহা।
জোরে বলেন না, সেটা হলো কি লা ইলাহা, জোরে বলেন না, তাদের সাথে আমাদের একটা সম্পর্কের সেতু বন্ধন আছে, সেটা হলো কি লা ইলাহা, জোরে বলেন না, সেটা হলো কি লা ইলাহা। এজন্য শুনেন, আপনাকে কেউ যদি শিখায় আমাদের সবচেয়ে বড় পরিচয় বাঙালি, তাহলে বুঝবেন এটাই ভারতের দালাল। বাংলা, আমরা বাঙালি না, আমরা বাংলাদেশি। বলেন আমরা বাঙালি না, আমরা কি? বলেন আমরা কি বাংলাদেশি? এটা আমাদের দেশীয় পরিচয়। বাঙালি হলো রবীন্দ্রনাথ ঠাকুর শিখাই গেছে। শুনেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছিল ইংরেজদের দালাল, আর আমাদের জাতীয় কবি ছিলেন কাজী নজরুল ইসলাম, ঠিক না? উনি ব্রিটিশকে বলেছিলেন, শালা দেশ ছাড়বি কিনা বল, শালা দেশ ছাড়বি কিনা বল, দেশ ছাড়বি কিনা বল, নাহলে কিল দিয়ে হাড্ডি গুঁড়া করে ফেলামো। এই রবীন্দ্রনাথ বাংলাদেশের প্রচন্ড বিরোধী ছিল। ঢাকা ভার্সিটি যখন ঢাকায় হয়, রবীন্দ্রনাথ এটা চায় নাই। কেন চায় নাই? কারণ ঢাকায় যদি ভার্সিটি হয়ে যায়, মুসলমান ছেলেরা শিক্ষিত হয়ে যাবে, মুসলমান সংখ্যা সন্তানরা পড়ালেখা করে এগিয়ে যাবে। যে রবীন্দ্রনাথ বাংলাদেশের মুসলমানদের কল্যাণ চায়নি, যে রবীন্দ্রনাথ বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের সন্তানদের কল্যাণ চায়নি এবং ঢাকা ভার্সিটি ঢাকায় হতে দেয়নি, তার লেখা আমার সোনার বাংলাটা ভারতের দালালদের জাতীয় সঙ্গীত হতে পারে, আমাদের নয়। কথা ভালো করে বুঝবেন। তো তারা আপনাদেরকে শিখায় যে আপনারা বাঙালি। আমরা বলে আমাদের দেশীয় পরিচয় বাঙালি না, আমরা বাংলাদেশি। বলেন আমরা, আমি একবার দিল্লি এয়ারপোর্টে, আমি উজবেকিস্তান যাব, তো আমাদের ট্রানজিট হলো দিল্লিতে। তো এক বিমান বিমান থেকে নামাইছে, এখন ইয়েতে যাবে, ওই আমাকে ইয়েতে নিয়ে যাবে, মানে পরের ইয়েতে নিয়ে যাবে, বিমানবন্দরের মানে ওয়েটিং রুমে নিয়ে যাবে। তো ইন্ডিয়ার একজন আমাদের দিকে, आप বাঙালি হ্যাঁ? আমি বললাম আমি বাঙালি নেই, मैं বাংলাদেশি হ্যাঁ। জিজ্ঞেস आप বাঙালি হ্যাঁ, তুমি কি বাঙালি? আমি বললাম যে मैं বাঙালি নেই, मैं বাংলাদেশি হ্যাঁ। তো এটা তার খুব ইগোতে লাগছে, মানে পরে আর কথা বাড়ায় নাই। তো বলবেন যে ভাই আমি বাঙালি না, বাংলাদেশি। আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি, কিন্তু আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, জোরে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, জোরে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, আমাদের জাতীয় পরিচয় মুসলিম। ফিলিস্তিনের মানুষের জাতীয় পরিচয় মুসলিম, কাশ্মীরের মুসলমানের জাতীয় পরিচয় মুসলিম, আরবের মানুষের জাতীয় পরিচয় মুসলিম। আমাদের সারা দুনিয়ার যত মুসলমান আছে, তার রং কালো হোক, তার রং সাদা হোক, সে যেই ধরনের হোক, যেই দলের হোক, যেই মতের হোক, যেই পথের হোক, যেই রাজনীতি দল করুক, কোনো সমস্যা নাই। কিন্তু যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী হবে, ওই তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী সারা দুনিয়ার মুসলমানদের জাতীয় পরিচয় একটা, আমরা মুসলিম। বলেন সারা দুনিয়ার মুসলমানদের জাতীয় পরিচয় একটা, আমরা।